ভরা ক্লাসরুমে ছোঁয়ার গালে সজোরে থাপ্পড় মারে সাদি। স্তব্ধ হয়ে যায় পুরো ক্লাসরুম। ছোঁয়া তাল সামলাতে না পেরে ব্রেঞ্চের ওপরেই পড়ে যায়। ঠোঁট খানিকটা কেটে যায়, কপালে আঘাত পায়। আহ শব্দ করে ওঠে ছোঁয়া। মাথা ঘুরছে তার, চারদিকে অন্ধকার দেখছে। সেভাবেই চোখ বন্ধ করে খানিকক্ষণ পড়ে থাকে ছোঁয়া। ওঠার শক্তি নেই তার মধ্যে। পুরো ক্লাসরুমে সিলিং ফ্যানের খটখট শব্দের আওয়াজ ব্যতীত আর কোনো শব্দ নেই। ছোঁয়ার পাশে বসে থাকা তিথি ছোঁয়াকে তুলে ব্রেঞ্চে বসায়। ঠোঁট আর কপাল থেকে বেয়ে রক্ত পড়ছে, দু চোখ বেয়ে পানি পড়ছে অনবরত। কিছুতেই কান্না আটকে রাখতে পারছে না। সাদি ছোঁয়ার ইংলিশ বইটা ছুঁড়ে ক্লাসের বাইরে ফেলে দেয়। ব্রেঞ্চে সজোরে আঘাত করে চিৎকার করে বলে ওঠে, এইসব কি? সাহস কি করে হয় এই সব লেখার? বয়স কত তোমার? স্যারকে প্রেমপত্র লেখা হচ্ছে? এই সব শিক্ষা পেয়েছো পরিবার থেকে? স্টুপিড। ছোঁয়া কেঁপে ওঠে, জড়সড় হয়ে বসেছে তিথির সাথে টিপকে। নিস্তব্ধ পরিবেশে সাদির চিৎকার ভীষণ ভয়ঙ্কর। তার চোখের সাদা অংশটুকুতে লাল আভা ফুটে উঠেছে। কপালের রগগুলো জেগে উঠেছে। অতিরিক্ত রাগে জোরে জোরে শ্বাস টানছে। পেছন থেকে একটা মেয়ে বলে ওঠে, স্যার ও সবাইকে বলে বেড়ায় আপনাকে নিয়ে নাকি হানিমুনে যাবে। পেছনে কয়েকজন হেসে ওঠে। সাদি তাকাতে আবার থেমে যায়। আরেকজন বলে, এই মেয়ে প্রচণ্ড বাড়াবাড়ি করে স্যার, পুরো কলেজে রটিয়েছে সে আপনাকে ভালোবাসে, অন্য মেয়েদের সাথে ঝগড়া করে আপনাকে নিয়ে। বদমাইশ মেয়ে একটা। এই খবর সাদির অজানা নয়, সে জেনেছে। তবুও চুপ ছিল। তবে আজকে সমস্ত সীমানা অতিক্রম করেছে। এমনটা আরও কিছু মেয়ে করে, তাদের সবাইকে শিক্ষা দিতে চায় সাদি ছোঁয়ার মাধ্যমে, যাতে দ্বিতীয়বার কোনো স্টুডেন্ট টিচারকে প্রেমপত্র লেখার আগে দ্বিতীয়বার চিন্তা করে। লজ্জা লাগছে না তোমার? নির্লজ্জ মেয়ে, নিজের সাথে সাথে আমার মান সম্মানও ডুবাচ্ছ। ভালোবাসার তুমি কি বোঝো? ঢাক ঢোল পিটিয়ে ভালোবাসা রটাচ্ছ, বাবা মা জানে সে খবর? ফের ধমক করিয়ে বলে সাদি। ছোঁয়া মাথাটা নিচু করে শুধু কাঁদছে, তার কিছুই বলার নেই। সত্যিই তো সে অপরাধী, ভীষণ অপরাধ করছে সে। ছোঁয়াকে চুপ থাকতে দেখে সাদি দাঁতে দাঁত চেপে প্রচণ্ড চিৎকার করে বলে, চুপ করে আসো কেন? জবাব দাও। কোনো জবাব নেই তোমার কাছে। বেরিয়ে যাও আমার ক্লাস থেকে। আমার ক্লাসে তোমার থাকার কোনো অধিকার নেই। আর হ্যাঁ, নেক্সট টাইম যেন আমার ক্লাসে তোমাকে আর না দেখি। সাদির চিৎকারে ক্লাসের প্রতিটা স্টুডেন্ট জড়সড় হয়ে যায়। ছোঁয়া ভয়ে কাঁপতে থাকে, নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে তার। কান্নায় গলায় আটকে আসছে। ছোঁয়াকে একইভাবে শটান হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে সাদির রাগ দ্বিগুণ বেড়ে যায়। সে ছোঁয়াকে হাত ধরে টেনে দরজার অবধি এনে ধাক্কা দিয়ে বের করে দেয়। পড়ে যেতে যেতে নিজেকে সামলিয়ে নেয় ছোঁয়া। পিছনে ঘুরে এক পলক তাকায় সাদির দিকে। নিষ্ঠুর মানুষ। ছোঁয়ার ব্যাগটাও ক্লাসের বাইরে ফেলে দেয় সাদি। কলম বই ছড়িয়ে ছিটিয়ে পড়ে। ছোঁয়া কাঁদতে কাঁদতে বই কুড়িয়ে নেয়। ব্যাগে পুরো ব্যাগটা কাঁধে চেপে আবারও এক পলক তাকায় ক্লাসের দিকে। সবাই তাকিয়ে আছে ছোঁয়ার দিকে। মুখ টিপে হাসছে অনেকেই। সাদি বই দেখছে।
অন্য ক্লাসের স্টুডেন্টরাও এই খবর জেনে যায়, টিচাররাও জেনে যায়। এইটুকুনি সময়ে পুরো কলেজে ঘটনাটা ছড়িয়ে পড়ে। সবাই ছোঁয়াকে দেখে হাসতে থাকে। ছোঁয়া মাথা নিচু করে কলেজ থেকে বেরিয়ে আসে। সবার হাসির পাত্র হয়ে গেল ছোঁয়া। কলেজের বাইরে আসতেই আর আটকাতে পারে না নিজেকে। ঘাসের ওপরে বসে চিৎকার করে কেঁদে ওঠে। প্রথম সিটে বসেছিল ছোঁয়া। তাই সাদি পড়ানোর জন্যই ছোঁয়ার বইটাই নিয়েছিল। বই খুলতেই তাতে বড় বড় অক্ষরে লেখা দেখতে পায়, সাধু বেবি, আপনি এত কিউট কেন? দেখলেই ইচ্ছে করে টুপ করে আপনার গালে চুমু খেয়ে ফেলি। আপনার হাতে আর বুকের লোমগুলো আমাকে চুম্বকের মতো টানে। আপনার বিলাই চোখ দুটো আমাকে প্রেমের সাগরে ডুবিয়ে ভাসিয়ে নিয়ে যায়। নাকের ওপরে ছোট তিল, উফ, সেটার কথা কি আর বলবো। চাপ দাড়িতে আপনাকে আস্ত একটা মায়ারাজ মনে হয়। ইচ্ছে করে আপনার বুকে মাথা রেখে আপনার হৃদস্পন্দন শুনি। আপনার হৃদয়ের স্পর্শী হতে চাই আমি। Can I feel me? ইতি আপনার প্রেমে পাগল ছোঁয়া। চিঠির কথাগুলো পড়তেই সাদের মাথা গরম হয়ে যায়। এই মেয়ের সাহস কত বড়, সে একজন টিচারকে চিঠি লেখে। কলেজের এই দিকে মানুষ নেই, কাঠবাগান বলে এটাকে। এখানে বিকেলে হলে মানুষের শোরগোল বাড়ে। মানুষ না থাকায় ছোঁয়ার কান্না কেউ শুনতে পায় না। নিজের শরীরে নিজে আঘাত করতে থাকে ছোঁয়া। হাতে, গলায়, মাথায় খামচি দিতে থাকে, চুলগুলো টানতে থাকে। তার এই মুহূর্তে মরে যেতে ইচ্ছে করছে, সে সহ্য করতে পারছে না। কাঁদতে কাঁদতে চোখ ফুলে গেছে ছোঁয়ার। দুপুরে কড়া রোদের মধ্যে পায়ে হেঁটে বাড়ি ফিরছে। বিধ্বস্ত দেখাচ্ছে ছোঁয়াকে। কপালে রক্ত শুকিয়ে গেছে, ঠোঁটের পাশে রক্ত শুকিয়ে গেছে, ডান গালের ৫ আঙ্গুলের দাগ স্পষ্ট দেখা যাচ্ছে। নাজমা বেগম টিভি দেখছিল। এভাবে বিধ্বস্ত ছোঁয়াকে বাড়ি ফিরতে দেখে তিনি ভয় পেয়ে যান। রিমোট রেখে দাঁড়িয়ে যায়। ছোঁয়া মাথা নিচু করে ফেলেছে, চোখে মুখে পানি মুছে নিয়েছে খানিকক্ষণ আগে। নাজমা ছোঁয়ার কাছে গিয়ে বলল, কি হয়েছে তোর? কপাল কাটলো কি করে? চোখে মুখে এমন অবস্থা কেন তোর? কি হয়েছে? ছোঁয়া জবাব দেয় না। মাকে এড়িয়ে রুমে ঢুকে দরজা বন্ধ করে দেয়। নাজমা দরজা ধাক্কা দিতে দিতে ছোঁয়াকে ডাকতে থাকে, কিন্তু ছোঁয়া শোনে না। আলমারি খুলে সেখান থেকে সাদির ছবি বের করে। বেশ কয়েকটা ফটো ফ্রেম বানিয়েছিল সে। সাদি কিছু চকলেট দিয়েছিল ছোঁয়াকে, সেই চকলেটগুলো এখনও খায়নি, দিয়েছিল গত ঈদে। সাদের একটা শার্ট চুরি করে এনেছিল নিজের কাছে রাখবে বলে, সেই শার্টটাও বের করে। খুব যত্ন করে একখানা ডায়েরি লিখেছিল সাদের নামে। সমস্ত অনুভূতি ভালোবাসা মিশিয়ে লিখেছিল ডায়েরিখানা। সব কিছু এক জায়গায় করে। গ্যাস লাইট দিয়ে জিনিসগুলোকে আগুন জ্বালিয়ে দেয় ছোঁয়া। পুড়তে থাকে ছোঁয়ার কিশোরী মনের জন্ম নেওয়া ভালোবাসা। ছাই হতে থাকে অতি প্রিয় জিনিসগুলো। জ্বলন্ত আগুন সব কিছু পুড়িয়ে ফেলছে। সাদির ছবিটার সবটুকুই প্রায় পুড়ে গেছে, শুধু চোখ দুটো পড়েনি। ওই অবধি আগুন এখনও পৌঁছায়নি। ছোঁয়া সেই চোখের দিকে তাকিয়ে থাকে, তার মায়া রাজার চোখ দুটো। এই ছবিটা আঁকড়ে বেঁচে আছে সে। প্রতিদিন ছবিটা দেখতে থাকতো। ছবিতে কতগুলো চুম্মো খেয়েছে, বুকে জড়িয়ে নিয়ে ঘুমিয়েছে।
আর আজকে চোখের সামনে ছবিটা ছাই হয়ে যাচ্ছে। কলিজা কাঁপছে ছোঁয়ার। সাদির শার্টটাও পুড়ে ছাই হয়ে গেছে। চকলেটের বক্সে এখনও আগুন জ্বলছে। সাদির চোখে যখন আগুন পৌঁছায় ছোঁয়া চিৎকার করে ওঠে। দুই হাত চেপে ধরে জ্বলন্ত আগুনকে গলা ফাটিয়ে চিৎকার করে কাঁদতে থাকে ছোঁয়া। নিজেকে কন্ট্রোল করতে পারছে না, কলিজা ফেটে যাচ্ছে তার। জীবন এত কঠিন কেন? ভালোবাসলে এত কষ্ট পেতে হয় কেন? ছোঁয়ার চিৎকারে নাজমা বেগমের কলিজা কেঁপে ওঠে। তিনি ছোঁয়ার রুমের দরজায় সামনে দাঁড়িয়েছিলেন। মেয়েটা খুব ভীষণ লাজুক স্বভাবে, একটু বেশি চঞ্চল, কিন্তু আজকে কি হলো তার আদরের বাচ্চার? এরকম তো আগে কখনো হয়নি, আগে তো এমন করেনি, আজকে কি হলো? তিনি কল করে তার স্বামী সেলিমকে। সেলিম অফিসে কাজে ব্যস্ত, ফোন ধরতে পারে না, তাই কল করে সাদিকে। সাদি তার বড় ভাসুরের ছেলে, একই বিল্ডিংয়ের উপরে নিচে থাকে তারা। সাদিকে অনেক রিকোয়েস্ট করার পরও তাদের সাথে থাকে না। পাঁচতলায় সাদি থাকে আর চারতলা সোয়ারা। সেলিমের কাজের সূত্রে বউ বাচ্চা নিয়ে ঢাকাতে থাকে 3 বছর হলো। আর কাকতালীয়ভাবে সাদির সোয়ার কলেজেই চাকরি হয়ে যায়। সাদি কলেজ থেকে বের হয়ে কলেজের পাশে কফি শপে ঢুকে কফি খাচ্ছিল। একটু ফাঁক পেলেই সে এখানে কফি খেতে চলে আসে। এই শপে কফি দারুণ লাগে তার। সবে কফির মগে ঠোঁট ছোঁয়াবে তখনই ফোন বেজে ওঠে। ফোনের স্ক্রিনে কাকিমার নামটা দেখে কপালে তিনটা ভাঁজ পড়ে সাদির। বিরক্তির নিঃশ্বাস বেরিয়ে আসে। সোয়া যে সব বলে দিয়েছে বুঝে যায় সে। এবার কাকিমাকে কিছু কড়া কথা শোনানোর প্রস্তুত নেয় সাদি। চোখ মুখ শক্ত করে কল রিসিভ করেই কিছু বলার জন্য মুখ খুলবে তখনই ভেসে আসে নাজমার কান্নার শব্দ। আব্বা কোথায় তুই? আমার ছোঁয়া কেমন করছে? তোমার চাচাকে ফোনে পাচ্ছি না। এক মুহূর্তের জন্য থমকে যায় সাদি। কি হয়েছে ছোঁয়ার জিজ্ঞেস করতে গিয়েও গলায় কথা আটকে যায়। ফোনটা কেটে ওয়ালেট থেকে 1000 টাকা নোট বের করে কফির মগের নিচে রেখে তাড়াতাড়ি করে বেরিয়ে যায় কফি শপ থেকে। ছোঁয়ার চিৎকার থেমে গেছে, স্থির হয়ে ফ্লোরে পড়ে গেছে সে। সাদি আসতেই নাজমা বেগমের কান্নার আওয়াজ বেড়ে যায়। রিল্যাক্স, কিচ্ছু হয়নি, আমি দেখছি, নাজমাকে সান্ত্বনা দিয়ে বলে সাদি। তারপর পকেট থেকে এক্সট্রা চাবি বের করে দরজার লক খোলে। নাজমা বেগম মেয়ের অবস্থা দেখে ঢুকরে কেঁদে ওঠে। মেয়ের মাথাটা নিজের কোলে তুলে নেয়। দুই হাতে ফোসকা পড়ে গেছে, চোখের পানি শুকিয়ে গেছে, সাদা কলেজের ড্রেসে ছাই লেগে আছে, কোমরের সামনে লম্বা চুলগুলো এলোমেলো হয়ে আছে। সাদি মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে পড়ে। তার অর্ধেক পুড়ে যাওয়া চোখ দুটো দেখে চিনতে বেশি খুব সময় লাগেনি। চকলেট বক্স পুরোপুরি পোড়েনি, এটা দেখেও সে চিনতে পেরেছে।
কয়েক বছর আগে দিয়েছিল সোয়াকে, তখন তারা একসাথে থাকতো। পাগলামির মাত্রা এতটা বাড়িয়ে গেছে এতটা আশা করেনি সাদি। এই মেয়েটা তার জন্য এত পাগল হলো কবে? কই কখনো তো তাকে বিরক্ত করেনি, শুধু আশেপাশের মানুষদের থেকে শুনে এসেছে সাদি। বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে সাদির। এই শহর আর নয়। নাজমা বেগম সাদির সাহায্যে সোয়াকে বিছানায় তোলে। সাদি শুধু হাতটা ধরেছিল। সোয়ার হাতের দিকে এক পলক তাকিয়ে রুম থেকে বেরিয়ে যায় সাদি। ডাক্তারকে কল করে বেরিয়ে যায় এই বাড়ি থেকে। মাগরিবের আজানের সময় চোখ মেলে তাকায় সোয়া। মাথার ওপরে সাদা দেওয়ালটার দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকে। অনুভব করতে পারে তার মাথায় কারো হাতের অস্তিত্ব। ঘাড় বাঁকিয়ে পাশে তাকাতেই দেখতে পায় বাবা মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। ঠোঁটের কোণে এক চিলকো হাসি ফুটে উঠেছে সোয়ার। হাত উঁচু করে বাবার হাতটা ধরতে যেতেই বুঝতে পারে তার হাতের ব্যান্ডেজ করা। সোয়াকে নড়তে দেখে সেলিম মুচকি হেসে মেয়ের কপালে একটা চুমু খায়। ভালো লাগছে মামুনি, আমি এখন এই শহর ছাড়তে চাই বাবা, এখানে থাকবো না আমি। কারণ জানতে চায় না সেলিম, কারণ তিনি জানেন হাজার বার জিজ্ঞেস করলেও তার মেয়ে কারণ বলবে না। মা, 15 দিন পর তো আমরা এমনিতেই যাব। আমি এখনই যাব বাবা, এই মুহূর্তে যাব। আর একটা ঘন্টাও এখানে থাকবো না আমি। চিৎকার করে বলে উঠে সোয়া। চোখের পানি চলে এসেছে তার। সেলিম মেয়ের ব্যবহারে অবাক হয়। গলা উঁচু করে কথা বলার সাহস পায় না তার মেয়ে। আর আজকে বাবার সামনে চিৎকার করছে, ভয় করছে তার মেয়েকে দেখে। তবুও শান্ত গলায় বলে, ঠিক আছে, এখনই যাবে তুমি? আমি ব্যবস্থা করে দিচ্ছি। সোয়া চোখ বন্ধ করে ফেলে। সেলিম চোখের পানি মুছে দেয়। নাজমা খাবার নিয়ে চলে আসে। সেলিম খাবারের প্লেট হাতে নিয়ে বলে ওঠে, খাবারটা শেষ করো, তারপর যাব আমরা। সোয়া উঠতে বসতে যায়, কিন্তু বসতে পারে না। নাজমা বেগম ধরে বসিয়ে দেয়। সেলিম খাইয়ে দিতে থাকে। আর কখনোই ফোন করেনি সিফাতকে। সিফাতের আসতে বেশি সময় লাগে না, নিজের বাড়ি থাকতেই 2 ঘন্টার মধ্যেই পৌঁছে যায় বাবা মায়ের থেকে। সোয়া গাড়িতে বসে পড়ে, হাত দিয়ে কিছু ধরতে পারছে না সে। সিফাতও ওনাদের থেকে বিদায় নিয়ে রওনা হয়। সোয়া ব্যস্ত রাস্তার দিকে তাকিয়ে আছে। হঠাৎ সিফাত গাড়ি থামিয়ে ফেলে। সোয়া বিরক্ত হয়ে তাকায় সিফাতের দিকে। কি হলো জিজু, থামলে কেন? সিফাত গাড়ির কাচ নামিয়ে ভালো করে দেখে বলে, ওইটা সাদি না? সোয়া চমকে তাকায়। সত্যিই তো সাদি, ব্যাগ হাতে বাস স্ট্যান্ডে বসে আছে সাদি। বুক কেঁপে ওঠে সোয়ার। এই লোকটার মুখোমুখি হবে না বলে প্রিয় শহর ছাড়ছে, তবুও লোকটাকে দেখতে হলো। বনু 2 মিনিট বস, আমি জাস্ট যাব আর আসবো, বলে রিফাত চলে গেল।
সাদির সামনে দাঁড়িয়ে বলে, তুই এখানে? সাদি সিফাতকে দেখে খুশি হলেও প্রকাশ করে না। ব্যাগ হাতে নিয়ে দাঁড়িয়ে যায়। বাড়ি ফিরছি, তোর গাড়ি কোথায়? বলতে বলতে গাড়ির দিকে চলে আসে। সিফাত সাদির পেছনে পেছনে আসে। আর প্রশ্ন করে লাভ হবে না, কারণ সাদি জবাব দেবে না, তাই চুপচাপ থাকে। সাদির গাড়ির পেছনে দরজা খুলে বসে পড়ে। ছোঁয়াকে সে খেয়াল করেনি। সাদি এক মনে ফোন দেখে যাচ্ছে। পাশে উসখুস করতে থাকা ছোঁয়াকে সে এখনও খেয়াল করেনি। এদিকে ছোঁয়া অস্বস্তিতে ভুগছে। সাদির মুখোমুখি হবে না বলে শহর ছাড়ছে, তবুও মুখোমুখি হতে হলো। বাই এনি চান্স তারা কি একই বাড়িতে যাচ্ছে? ছোঁয়ার কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে থাকে, গলা শুকিয়ে কাঠ হয়ে যায়। গায়ের ওড়নাটাও শক্ত করে ধরল। ফট করে কাঁধ থেকে ওড়নাটা পড়ে গেল। মাথা চুলকাচ্ছে, পিঠ চুলকাচ্ছে, মুখে চুলগুলো উড়ে এসে বিড়বিড় করছে। হাত অকেজো হয়ে যায় আর কি, হাত দিয়ে ওড়নাটা ওঠাতে পারছে না। পিঠে চুলকানো বেড়েই চলেছে। নিজের ওপরে বিরক্ত হয় ছোঁয়া। বিড়বিড় করে নিজেকে কয়েকটা গালি দেয়, কিন্তু গালিতে আর চুলকানি কমে? ছোঁয়ার নড়াচড়া দেখে সাদি বুঝতে পারে তার পাশে কেউ আছে। সে ফোন থেকে দৃষ্টি সরিয়ে গাড়ির ভেতরকার লাইট জ্বালিয়ে দেয়। ছোঁয়া চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে। সাদি অবাক হয় বেশ, তবে প্রকাশ করলো না। চোখ ফিরিয়ে দীর্ঘ শ্বাস ফেলে আবারও ফোন হাতে নেয়। তার চতুর মস্তিষ্ক এইটুকু বুঝতে পেরেছে যে ছোঁয়া তার জন্য এই শহর ছাড়ছে। ছোঁয়া মিটিমিটি করে চোখ খুলে দেখে সাদি আবার ফোনে মগ্ন হয়েছে। স্বস্তির শ্বাস ফেলে ছোঁয়া। বুকের ভেতর থেকে টিপ টিপ শব্দ বেরিয়ে আসছে। ঢোক টিপতে গেলে মনে হয় তার গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে। সে জোরে জোরে শ্বাস টানতে থাকে। সিফাত ঘাড় বাঁকিয়ে ছোঁয়ার দিকে এক পলক তাকানোর চেষ্টা করে বলে, are you okay বনু? পানি খাবো। পিঠ চুলকাচ্ছে, মাথা চুলকাচ্ছে, অস্বস্তি হচ্ছে, ভালো লাগছে না। কখন পৌঁছাবো? ছোঁয়ার কণ্ঠে অস্বস্তি এবং বিরক্তিতে ভরপুর। সিফাত পানির বোতল নিয়ে সাদির কোলের মধ্যে ফেলে। ভ্রু কুঁচকে সাদি তাকায় সিফাতের দিকে। সিপি খুলে খাইয়ে দে একটু, হাত পুড়ে গেছে ওর। সাদি বিরক্ত হয়ে চোখ মুখ কুঁচকে ছোঁয়ার দিকে এগিয়ে বসে। ফোন রাখে পাশের সিটে। ছোঁয়ার হাত পা মৃদু কাঁপতে থাকে। লোকটার গা থেকে কড়া পারফিউমের গন্ধ আসছে। না তাকিয়েও বুঝতে পারে লোকটা তার খুব কাছে। গলা কাঁপছে ছোঁয়ার। পানি খাবো না বলার সাহসটুকু পাচ্ছে না। জীবনে প্রথমবার লোকটার ঘ্রাণ কাছ থেকে নিতে পারল। এত কাছাকাছি প্রথমবার আসলো। লোকটা তো ছোঁয়ার কাছে আকাশের চাঁদ, যাকে সারা জীবন দূর থেকে দেখে গেছে, সামনে থেকে কখনো তাকানোর সাহস হয়ে ওঠেনি। হঠাৎ ছোঁয়া অনুভব করে তার পড়ে যাওয়া ওড়নাটা আস্তে আস্তে তার শরীর থেকে চলে যাচ্ছে। চোখ দুটো বন্ধ করে ফেলে ছোঁয়া। হাত পায়ের কাঁপন বাড়তে থাকে। যখন তখন বেহুশ হয়ে যাবে ছোঁয়া। সাদি ছোঁয়ার গলায় পেঁচিয়ে দেয় ওড়নাটা। একটু টাচও করেনি ছোঁয়ার শরীরে। শুধুমাত্র দুই আঙ্গুল দিয়ে ঝুঁটি বাঁধা চুলগুলো তুলে চুলের নিচ দিয়ে ওড়নাটা দিয়েছে, যাতে আবার না পড়ে যায়। ছোঁয়া এবার আস্তে আস্তে চোখ খুলে। সাদি ছিপি খুলে ছোঁয়ার মুখের সামনে ধরে। ছোঁয়ার মাথা উঁচু করে হাঁ করে। সাদি একটু পানি ঢেলে দেয়। আশ্চর্য, একদম ছোঁয়ার মুখের মাপেই পানি ঢালছে, একটু কমও না একটু বেশিও না। 3-4 ঢোক খেয়ে ছোঁয়া আর হাঁ করে না। এতে সাদি বুঝে যায় সে আর পানি খাবে না। তাই ছিপি আটকে বোতল রেখে আবার ফোন হাতে নেয়। সরে বসে না। ছোঁয়া একদম দরজার সাথে লেগে বসে থাকে। তার কাঁপন এখনও কমেনি, স্বাভাবিক হতে পারছে না সে। নিজের ওপর নিজেই বিরক্ত হয় ছোঁয়া। আশ্চর্য, এত কাঁপাকাঁপির কি আছে? কে উনি? আপনাকে দেখে কেন কাঁপব? ছোঁয়ার চোখ দুটো ঘুরে ফিরে পাশে তাকাতে চাচ্ছে। এত কাছ থেকে লোকটাকে দেখতে কেমন হবে? প্রশ্নটা মনের মধ্যে উকি দিয়ে ওঠে। বেসামাল মনটাকে শান্ত করতে ব্যস্ত ছোঁয়া। এই লোকটা মরীচিকা, তার প্রতি মায়া বাড়ালে দুঃখ, অপমান আর অবহেলা ছাড়া কিছুই পাওয়া যাবে না। চোখ দুটো বন্ধ করতেই থাপ্পড়ের কথা মনে পড়ে যায় ছোঁয়ার। চোখ মুখ শক্ত করতে গিয়েও পারে না, কারণ ছোঁয়ার চোখ পড়ে সাদির হাতের দিকে। লোমের আবৃত শক্তপোক্ত পুরুষালী ফর্সা হাত, হাতের নখগুলো দবদবে সাদা। লোকটার হাতে এত ঘন লোম, নিশ্চয় বুকের এরকম আকর্ষণীয় লোম আছে। নিজের ভাবনাতে নিজেই লজ্জা পায় ছোঁয়া। গালগুলো লাল হয়ে ওঠে, বুকটা অস্বাভাবিকভাবে কাঁপছে। হাত দিয়ে কপালের ঘাম মুছতে গিয়ে হাতে ব্যথা পায়। দাঁতে দাঁত চেপে সহ্য করতে গিয়েও পারে না, আহ শব্দ করে ওঠে। সাদি পাশে তাকায়। ছোঁয়ার কাণ্ডে বিরক্ত হয়ে তার মুখ থেকে এতক্ষণে একটা বুলি বের হয়, ইডিয়েট। মধুপুর পৌঁছাতে পৌঁছাতে রাত 11টা বেজে যায়। জার্নিতে ছোঁয়ার ঘুম পায়, কিন্তু আশ্চর্য, আজকে ঘুম পায়নি। পাবে কি করে, পাশে যে ঘুম ওড়ানোর মেশিন বসে আছে। গাড়ি থামাতেই সাদি নিজের ব্যাগ হাতে নিয়ে নেমে যায় এবং বাড়ির ভিতরে ঢুকে যায়। খাওয়া শেষে বাড়ির সবাই টিভি দেখতে বসেছে। এটা প্রতিদিনকার স্বভাব। খাওয়ার শেষে সবাই একসাথে একটুখানি আড্ডা দিয়ে টিভি দেখবে, তারপর ঘুমাতে যাবে। সাদির সদর দরজা দিয়ে ভেতর ঢুকতেই সবার চোখ পড়ে সাদির দিকে। সাবিনা খুশিতে কেঁদে ফেলে, দৌড়ে গিয়ে ছেলেকে জড়িয়ে ধরে, আব্বা হঠাৎ চলে আসলি যে? সাদি মায়ের চোখের পানি মুছিয়ে দিয়ে মমতা বেগম পান খেয়ে দাঁত লালগুলো বের করে একটু হেসে বলে, দাদুভাই কাছে আয়, কতদিন দেখি না তোরে। তিনি ঠিকমতো হাঁটা চলাফেরা করতে পারেন না, না হলে নিজেই যেত। তুষার চৌধুরী ছেলের দিকে তাকিয়ে আছে, কথা বের হচ্ছে না মুখ থেকে। ছেলেটা বাড়ি থেকে একটা কল পর্যন্ত করেনি, কারো ফোনও তোলেনি। পরী এক দৌড়ে সাদির কাছে যায়। সাদি কোলে তুলে নেই পরীকে এবং নিজের রুমে চলে যায়। সকলেই হতাশ হয়। সিমি সকলের থমথমে মুখ দেখে বলে ওঠে, আমি ভাবছি ভাইয়াকে বিয়ে করিয়ে দাও, দুষ্টু মিষ্টি একটা বউ চলে আসলে সে ঠিক বদলে যাবে। সিমির কথায় হেসে ওঠে তুষার। এই না হলে আমার মা, একদম ঠিক বলেছিস, কাল থেকে মেয়ে দেখা শুরু করে দেব।
তখনই এক দৌড়ের ভেতরে ঢুকে পড়ে সোয়া। দৌড়ে এসে সাবিনাকে জাপটে ধরে, বড় মা আমি চলে এসেছি। সাবিনা সোয়াকে জড়িয়ে ধরে ছোঁয়ার হাত দুটো টেনে দেখতে থাকে। আহারে, সুন্দর নরম তুলতুলে হাতটার কি অবস্থা। সিমি বোনের কাছে আসে। মুহূর্তেই বাড়ির পরিবেশ হাসি খুশি হয়ে যায়। ছোঁয়ার মনে অন্যরকম প্রশান্তি। সে তার কথায় সবাইকে হাসিয়ে ছেড়েছে, এটাই তার স্বভাব। সকলের সাথে গল্প করার পর ছোঁয়া চলে যায় নিজের রুমের দিকে। তার একটা রুম বরাদ্দ করা আছে, সেই রুমেই চলে যায় সে। রুমে ঢুকে পা দিয়ে দরজা বন্ধ করে পিছনে ফিরতেই ছোঁয়া চিৎকার করে ওঠে, কারণ সাদি তাওয়াল পরে ওয়াশরুম থেকে বের হয়েছে মাত্র। শরীরে বিন্দু বিন্দু পানি জমে আছে। গাড়িতেই ভাবছিল বুকের লোমের কথা, আর এখনই তা দেখে ফেলল। ছোঁয়া চোখ মুখ খিচে দাঁড়িয়ে আছে। রুম থেকে বের হওয়ার কথা ভুলে গেছে সে। ছোঁয়া এখনও সেই দৃশ্যটা বলতে পারছে না। হাত পায়ের কাঁপন একটুও কমেনি, বুকটা এখনও টিপ টিপ করে যাচ্ছে। লোকটা ভীষণ খারাপ, বাজে একটা লোক। এই লোকটাকে দেখবে না বলে বাবা মাকে ছেড়ে এত দূর পাড়ি জমালো। পরিচিত কলেজ, পরিচিত বন্ধু বান্ধব সবাইকে ছেড়ে চলে আসলো। কিন্তু তাতে কি হলো, লোকটা তো চোখের সামনেই থাকবে, ছোঁয়ার কাছাকাছি। এই লোকটাকে ভুলবে কি করে ছোঁয়া? অনুভূতি থেকে বেরিয়ে আসবে কি করে? প্রথম অনুভূতি এত সহজে ভোলা যায় না। লোকটাকে ছোঁয়ার ভালো লাগে সেই বাচ্চা সুলভ বয়স থেকে। সবার থেকে আলাদা সে। কথা বলে না, হুট্টগোল পছন্দ করে না, সারাক্ষণ একা একা থাকে। মাঝে মধ্যে বাড়িতে আসলে ঈদ বা কোনো অনুষ্ঠানে তখনই দেখত তাকে। সেই ভালো লাগাটা পাগলামিতে রূপ নিল যখন সাদি ছোঁয়ার কলেজে চাকরি পেল এবং তাদের ওপর তলায় থাকতো। দূর থেকে দেখত আর সবাইকে বলে বেড়াতো তার অনুভূতির কথা। সাদির পাশের রুমটাই ছোঁয়ার। সে আপাতত বিছানায় শটান হয়ে বসে আছে। একা একা জামাটা পাল্টাতে পারবে না সে। তাছাড়া সাদির লোমযুক্ত খালি বুকটা ভুলতে পারছে না। আচ্ছা, লোকটা যদি ছোঁয়াকে ভালোবাসতো তাহলে কি কাছে টানতো, বিয়ে করে নিত? তখন ছোঁয়া লোকটার হাত ধরতে পারত, খালি বুকে মাথা গুঁজতে পারত। নিজের ভাবনায় নিজেই অবাক হয় ছোঁয়া। কয়েকটা গালি দেয় নিজেকে, ছিঃ, দিন দিন মনটা বেহায়া হয়ে যাচ্ছে। এই লোকটাকে নিয়ে ভাবা যাবে না, তাকে ইগনোর করতে হবে। এই লোকটা তোর জন্য না ছোঁয়া। সিমি ছোঁয়ার রুমে আসে লাগেজ হাতে নিয়ে। সেখানে থেকে জামা বের করতে করতে ছোঁয়াকে বলে, কেন আসলি তুই? তোর বাবাকে ছেড়ে একটা দিনও থাকতে পারিস না তাহলে? ছোঁয়া সিমির থেকে কখনো কিছু লুকায় না, তাই আজকেও লুকালো না, সব বলে ফেললো। আমি বন্ধুদের বলছিলাম সাধু বেবিকে ভালো লাগে। তারা একে একে পুরো কলেজ জানিয়ে দিয়েছে। তার জন্য সাধু আমাকে ক্লাসের সবার সামনে থাপ্পড় মেরেছে এবং বের করে দিয়েছে। সিমি ফাঁস করে শ্বাস টানে। ছোঁয়া, তুই বড় হবি কবে বলতো?
মানুষকে কেন জানিয়েছিস? নিশ্চয় তোর জন্য সে টিচারদের সামনেও অপমানিত হতে হয়েছে, সবার হাসির পাত্র হয়েছে। সাদি ভাইয়া একটু অন্যরকম মানুষ, তুই এটা ঠিক করিসনি। ছোঁয়া নিজের ভুলটা বুঝতে পারে। সত্যিই তো ক্লাসের সবাই সাদিকে দেখে হাসত। ছোঁয়া নিজের কানে শুনেছে একজন স্যার সাদিকে বলেছে, কি ব্যাপার সাদি, শেষমেশ স্টুডেন্টদের সাথে রিলেশন? It's not fair. সাদি অপমানিত হয়েছে। শুকনো ঢোক গিলে ছোঁয়া মনে মনে বলে, ঢাক ঢোল পিটিয়ে বলে বেড়ানো একদম ঠিক হয়নি। আমার জন্য উনি অপমানিত হলো। ইস ছোঁয়া, তুই মাথা মোটা। সিমি ছোঁয়াকে জামাটা পাল্টে বিছানায় ঠিক করে দিয়ে চলে যায়। সকাল সকাল ঘুম ভাঙে যায় ছোঁয়ার। সে আড়মোড় ভেঙে বাবাকে কল করে। কিছুক্ষণ কথা বলে ফ্রেশ হতে গিয়ে খেয়াল করে একা একা পারবে না। নিজের ওপরে চরম বিরক্ত ছোঁয়া। ঢং দেখিয়ে হাত পুড়তে গেলি? অসহ্য একটা। এত সকালে সিমি উঠবে না, তাই ছোঁয়া ছাদে চলে যায়। ইস, এতেই যেন ছোঁয়ার চোখ দুটো চিকচিক করে ওঠে। সাদি পুশ আপ দিচ্ছে। লোকটা রোজ সকালে উঠে এক্সারসাইজ করে। ছোঁয়া চুরি করে দেখত, আজকেও তার ব্যতিক্রম নয়। পানির টাঙ্কির পেছনে লুকিয়ে দেখতে থাকে সাদিকে। হাতা কাটা গেঞ্জি, দুই হাতের পেশি ফুলে উঠেছে, ঘামে সারা শরীর ভিজে জুবুথুবু হয়ে আছে। থ্রি কোয়ার্টার প্যান্টটা পরেছে, ফর্সা পায়ের কালো লোমগুলো যেন ছোঁয়ার দিকে তাকিয়ে আছে। নাক বেয়ে ঘাম পড়ে যাচ্ছে। ছোঁয়া গালে হাত দিয়ে দেখতে থাকে। নেশা লেগে যাচ্ছে সাদির নেশা। এই নেশা বোধহয় এই জীবনেও আর কাটবে না। ছোঁয়া দৃষ্টি ফেরাতে গিয়েও পারে না। চোখ দুটো যে বড্ড বেহায়া। ছোঁয়া, তোর এই সাধু বেবি যদি দেখে না তুই তাকে চোখ ধারা ধর্ষণ করছিস, তোকে উল্টো করে গাছে ঝুলিয়ে রাখবে। নিজেকেই নিজে হুমকি দেয় ছোঁয়া। তবুও কাজ হয় না। তার হুমকিতে মন ভয় পায় না। সাবিনা বেগম এক মগ কফি নিয়ে ছাদে আসে, ছেলের পাশে বসে পড়ে। সাদি তাওয়াল দিয়ে শরীর মুছতে মুছতে কফির মগটা হাতে নেয়। তাতে এক চুমুক বসিয়ে মায়ের দিকে তাকায়। সাবিনা সাদিকে দেখছে। মাশাআল্লাহ ছেলে তার। দেখলেই তাকিয়ে থাকতে ইচ্ছে করে। আব্বা, আমার একটা কথা শুনবি? সাদি জবাব দেয় না। সে কফিতে আরেকটা চুমুক বসিয়ে দিয়ে খানিকটা জোরে বলে, এই ইডিয়েট, সামনে আয়। ছোঁয়া মুচকি হেসে আরাম করে বসে সাদিকে দেখতেছিল। বড় মা কি বলে শুনতে চায় সে, কিন্তু হঠাৎ সাদির ডাকে শুকনো একটা ঢোক গিলে নড়ে চড়ে বসে। বুঝলো কি করে গোমরা মুখটা। সাবিনা আশেপাশে তাকিয়ে বলে, কেউ তো দেখছি না। সাদি মন দিয়ে কফি খাচ্ছে। ছোঁয়া দীর্ঘ শ্বাস ফেলে। লোকটা আর কথা বলবে না জানা আছে তার। একটা কথা যে গলা দিয়ে বের হয়েছে এতেই ধন্য ছোঁয়া। সে এক লাফে টাঙ্কির পেছন থেকে বেরিয়ে এসে একগাল হাসি নিয়ে বলে, ও বড়মা, তুমি এখানে? আমি তোমাকে সারা বাড়ি খুঁজে শেষমেশে এখানেই চলে আসলাম। তারপর সাদিকে ভালো করে দেখে বললাম, এ বাবা সাধু স্যার, থুক্কু বেবি, না না থুক্কু ভাইয়া, আপনি এরকম অর্ধেক পোশাক পরে আছেন কেন? সিসি, আমি লজ্জায় মরে যাচ্ছি। লজ্জা পাওয়ার ভান করে বলে ছোঁয়া। সাদি সরু চোখে তাকায় ছোঁয়ার দিকে। ছোঁয়ার জিভ দিয়ে ঠোঁট ভিজে নেয়। লোকটা কি সুন্দর করে তাকাতেও জানে না। আরে ভাই, ছেলে মানুষের চোখের দৃষ্টি থাকবে নরম কোমল, দেখলেই নেশা ধরে যাবে, কিন্তু ওনার চোখের দৃষ্টি আগুনের মতো, তাকালেই হাঁটু কাঁপতে শুরু করে। ছোঁয়া শুকনো ঢোক গিলে বলে, বড়মা চলো তো, তোমার সাথে কথা আছে আমার। সাবিনা সাদির চুলে হাত বুলিয়ে দেয়, তারপর ছোঁয়াকে বলে, সাদির সাথে একটু কথা আছে আমার। ছোঁয়া ফট করে সাবিনার পাশে বসে পড়ে। বলো বলো, আমিও শুনতে চাই। সাবিনা মুচকি হেসে ছোঁয়াকে এক হাত ধরে টেনে নিজের কাছে নেয়, তারপর বলে, আব্বা, আমি চাইছিলাম তুই বিয়ে কর, তোর একটা সংসার হলে আমি নিশ্চিন্ত মরতে পারবো। ছোঁয়া বলে, হ্যাঁ হ্যাঁ, আমিও তাই বলি, কতদিন বিয়ে খাই না, আহা পেট ভরে খাবো। বলছি কি বড় মা, এত মেয়ে দেখার কি আছে, হাতের কাছে কত ভালো ভালো মেয়ে আছে। এই যে আমাকেই দেখো কত সুন্দর কিউট, আমার মতো একটা মেয়ের সাথে বিয়ে দিয়ে দাও। সাবিনা ছোঁয়ার কথায় হাসে, তিনিও চায় ছোঁয়াকে ছেলের বউ বানাতে। কেন জানি মনে হয় এই মেয়েটাই পারবে তার এই গোমরামুখো ছেলেটাকে ভালো করতে। তখনই ছোঁয়া ভাবনায় ডুব দেয়, ওনার সাথে বিয়ে হলে সংসার করবে কি করে, উনি যে নিরামিষ কথাই বলে না। দেখা গেল ছোঁয়াকে টুপ করে বারান্দা দিয়ে ফেলে দিল বা হাত পা বেঁধে খাটের তলায় রেখে দিল, তখন রোমান্স যে ওনার ধারা হবে না এটা ছোঁয়া জানে। সাদিয়াও উঠে পড়ে। ছোঁয়ার ভাবনায় ব্যাঘাত ঘটে, না হলে আরও একটু কল্পনা করতো সে। ঠিক আছে মেয়ে দেখো, তবে তোমার মতো আধা পাগল যেন না হয়, বলে সে চলে যায়। ছোঁয়া দাঁত কটমট করে তাকিয়ে থাকে সাদির যাওয়ার দিকে। তাকে আধা পাগল বলে গেল। সাবিনা হতাশ হয়, বুঝে যায় তার ছেলে ছোঁয়াকে পছন্দ করে না। বড় মা, আমি আধা পাগল? আমার সাধু যখন বলেছে তখন তুই আধা পাগলই। ছোঁয়া অবাক হয়ে যায়, মনে মনে প্রতিজ্ঞা করে ফেলে, এই আধা পাগলের জন্যই একদিন আপনি ফুল পাগল হয়ে যাবেন, বলে রাখলাম। কথায় থাকে না, শখের পুরুষটাকে দেখে শখ মেটে না, ছোঁয়ার ব্যাপারটাও তেমন। শখের পুরুষ এত আকর্ষণীয় কেন হয়, এত লোভ কেন জন্ম নেয় তার প্রতি? এই যে ছোঁয়া, মানুষটাকে এত দেখে তবুও তো মন ভরে না, আরও দেখতে ইচ্ছে করে। সে খাচ্ছে, কোনো দিকে না তাকিয়ে খেয়েই যাচ্ছে। ছোঁয়া নিজের খাওয়া রেখে তাকেই দেখতে ব্যস্ত। এই ছেলেটা মারুক কাটুক অপমান করুক, তবুও ছোঁয়ার এই ছেলেটাকেই চাই। তুমি সুখ না হয়ে দুঃখ হও, তবুও অন্যর হইও না, আমার হও। মনে মনে কয়েকবার কথাটা বলে ছোঁয়া। ছোঁয়া এখানকার কলেজে ভর্তি হবে নাকি আবার ফিরে যাবে? সিফাতের কথায় সাদির থেকে দৃষ্টি ফিরিয়ে নেয় ছোঁয়া। সত্যিই তো, সে এখন কি করবে? এখানকার কলেজেই ভর্তি হবে কিন্তু কিছুদিন পরে সাদি নতুন জব পেলে তো আবার চলে যাবে দূরে কোথাও, তখন কি করবে? কি করে দেখবে সাদিকে? ছোঁয়ার চোখে পানি চলে আসে। মমতা বেগম তার গালের ভিতরে রুটি পুরো করে দিয়েছে। সে কোনো রকমে রুটি গিলে বলে, আমাকে বিয়ে দিয়ে দাও জিজু, আমি পাগল হয়ে যাচ্ছি। বিয়ে হয়ে গেলে নিশ্চয় তাকে এতটা মনে পড়বে না। সকলেই অবাক হয়ে তাকায় ছোঁয়ার দিকে। সিমি বুঝতে পারে ছোঁয়ার কথার মানে। সাবিনা বেগম হাত বুলিয়ে দেয় মাথায়। ছোঁয়া যে মজা করে বলছে না সেটা তার চোখের পানি দেখেই বোঝা যাচ্ছে। সাদি বিরক্ত হয়। রুটির মধ্যে করলা ভাজি দিয়ে তা মুখে পড়ে এক পলক তাকায় ছোঁয়ার দিকে। ছোঁয়া তাকিয়েছিল তাই চোখাচোখি হয়ে যায়। সাদি চোখ ফিরিয়ে নিয়ে নিজের খাওয়াতে মন দেয়। সাবিনা বেগম ছোঁয়ার চোখে পানি মুছে দিয়ে বলে, সোনামা কান্না করে না, সাধুর বিয়েটা দিয়ে তোমাকে বিয়ে দিয়ে দেব। ছোঁয়ার কান্না থামে না। সাধুর বিয়ে দেবে মানে? চলবে। যদি গল্পটা ভালো লাগে কমেন্ট করে জানিয়ে যাবেন, আর নেক্সট পার্টটা খুব শীঘ্রই দিয়ে দেব। আর গল্পের ভিতরে কোনো ভুল হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।